নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে যাচ্ছে চাম্পাহাটি স্টেশন এবং সোনারপুর টু ঘটকপুকুর মেইন রোডের দিকে। আর রাস্তার এদিক দিয়ে আপনারা খুব সহজে কালিকাপুর রেলওয়ে স্টেশনেও পৌঁছে যেতে পারবেন। দুদিক চওড়া রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে ১ বিঘার কম বেশির ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। আর এখানে আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন এটি ১৬ ফুটের চওড়া রাস্তা রয়েছে। আর কিছুদিন পরে এটাও ঢালাই হয়ে যাবে, কোনো রকম সমস্যা আপনাদের এখানে হবে না। চার চাকা নিয়ে আপনারা অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। তো আপনাদের লোকেশানটা একটু বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত কালিকাপুর। আর জমিটি থেকে পায়ে হেঁটে গেলে মাত্র ৫ মিনিটের মধ্যে আপনারা স্কুল পেয়ে যাবেন এবং ব্যাংক, বাজার, নার্সিংহোম, রেলওয়ে স্টেশন একদম কাছাকাছি পেয়ে যাবেন। আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জমিটি, ১ বিঘার কম বেশি জমি এখানে রয়েছে। আর দুদিকে আপনারা রাস্তা পেয়ে যাচ্ছেন। সামনে যে রাস্তাটি রয়েছে এটি হচ্ছে ১৬ ফুটের চওড়া রাস্তা এবং পাশে আরেকটি রাস্তা রয়েছে, এটা ১২ ফুটের চওড়া রাস্তা আপনারা পেয়ে যাবেন। আর এখানে আপনারা ২ কাটা ৩ কাটা করেও জমি নিতে পারবেন, মানে কাটা হিসেবে জমি আপনারা এখানে নিতে পারবেন। আর এটি রয়েছে ১২ ফুটের চওড়া রাস্তা, একদম সোজা চলে গেছে জমির শেষ পর্যন্ত। আর এটা ওই যে ঢালাই রাস্তা থেকে সোজা চলে এসেছে, এটা রয়েছে ১৬ ফুটের চওড়া রাস্তা। দুদিক চওড়া রাস্তা আপনারা পাচ্ছেন। আর এই চওড়া রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। একদম কম দামে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনাদেরকে দাম সম্পর্কেও জানিয়ে দেবো। এই জমিটি থেকে পায়ে হেঁটে গেলে মাত্র ৫ থেকে ৬ মিনিটের মধ্যে আপনারা মেইন রোডে পৌঁছে যেতে পারবেন এবং স্কুল, ব্যাংক, বাজার, নার্সিংহোম, রেলওয়ে স্টেশন সমস্ত রকম সুবিধা আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই জমির একদম কাছে আপনারা সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনাদেরকে জানিয়ে দিই, এখানে কিন্তু প্রায় জমি বিক্রয় হয়ে গেছে। অনেকে এখানে জমি কিনে রেখেছে পরবর্তীতে এখানে বাড়ি বানিয়ে বসবাস করার জন্য। তো আপনারাও এই সুযোগ হাতছাড়া করবেন না। এখন আপনারা কম দামে এখানে জায়গা কিনে রেখে দিন, পরবর্তীতে এখানে আপনারা নিজের পছন্দের মতো বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতে পারবেন। বা আপনারা চাইলে এখন জমি কিনে আপনারা নিজের পছন্দের মতো একটি বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতে পারবেন, কোনো রকম সমস্যা এখানে হবে না। আর বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই, ওই যে সামনে গাছগুলো দেখছেন ওখানেই রয়েছে মেইন রোড। আপনারা যদি সোনারপুর স্টেশন থেকে অটো বা বাসে করে আসেন তাহলে ওই মেইন রোড থেকে আপনাদের জমিটিতে আসতে সময় লাগবে পায়ে হেঁটে মাত্র ৭ থেকে ৮ মিনিট। আর আশেপাশের পরিবেশটা দেখুন, অনেক ঘরবাড়ি এখানে রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। তো আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে ১ বিঘার কম বেশি এবং এখানে আপনারা ২ কাঠা থেকে শুরু করে নিজের পছন্দের মতো জমি নিতে পারবেন, মানে ২ কাঠা ৩ কাঠা করে আপনারা এখানে জমি নিতে পারবেন। আর এখানে জমির দাম পড়বে মাত্র ২ লক্ষ টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনারা যারা এরকমই কম দামে সুন্দর একটি জমি খুঁজছিলেন, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন।
আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।